প্রত্যেক বছর বাংলাদেশের মানুষ প্রমাণ করে দেয় মানুষ মানুষের জন্য। প্রত্যেকটি বছর একটি না একটি দুর্ভিক্ষ আসতেই থাকে বাংলাদেশে। লাস্ট দুর্ভিক্ষ বলবো না কি বলবো আমার জানা নেই। বন্যার কারণে বাংলাদেশের 10টিরও অধিক বেশি জেলা ক্ষতিগ্রস্ত। সাধারণ মানুষের জীবন ব্যাহত হচ্ছে সাধারণভাবে চলার। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কষ্ট পাচ্ছে বন্যার্তদের অবস্থা দেখে। যে যেভাবে পারতেছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কেউ আর্থিকভাবে, কেউ শারীরিকভাবে, কেউ তাদের হয়ে দূর থেকে কাজ করতেছে, অর্থ সংগ্রহ করতেছে, ত্রাণের ব্যবস্থা করতেছে। বিগত দিনেও আমরা দেখেছি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিলেন, ইউটিউবার, বড় বড় ইউটিউবার, ছোট বড়, এবং কি সাধারণ মানুষ, বিভিন্ন রাজনীতিকবিদ যারা ছিলেন, তারাও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিলেন। এখনও তার ব্যতিক্রম কিছু নয়। তবে 2024 সালের বন্যাটি ছিল অনাকাঙ্ক্ষিত, ধারণার বাইরে। হঠাৎ রাত্রে বাঁধ খুলে দেওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষের জীবন দ্বারা অব্যাহত হয়েছে। এ নিয়ে সরকার অবশ্যই একটি স্থায়ী সমাধানের দিকে যাবে, আশা রাখি আমরা। তবে বাংলাদেশের মানুষের মনুষ্যত্ববোধ যে এত ভালোভাবে কাজ করে কিংবা মানুষের প্রতি মানুষের দরদ, মায়া, ভালোবাসা, তা হয়তো বিশ্বের অন্য কোনো দেশে তা নজিরবিহীন। ফিলিস্তিনের পক্ষে কিংবা মুসলিম কোনো রাষ্ট্রের বিরুদ্ধে, মুসলিম কোনো মানুষের বিরুদ্ধে যদি অন্য কোনো ধর্ম অবলম্বীরা অন্যায়ভাবে কিছু করার চেষ্টা করে, কিংবা বাংলাদেশের সংখ্যালঘু বলতে হিন্দু ধর্মীয়, অন্যান্য ধর্মীয় যারা আছে তাদের উপর কোনো প্রকার নির্যাতন করেন না বাংলাদেশিরা। তারা নিজেরা নিজেরা হয়তো বিভিন্ন সময় ঝামেলায় পড়ে জড়িয়ে যায়, মুসলিমদের উপর কিংবা সরকারের উপর কিছুটা প্রভাব পড়ে। তবে সরকার প্রধান থেকে শুরু করে বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠী কিংবা বড় বড় মাওলানা যারা আছে তারা বলেছেন, আমরা আমাদের নিজেদের জীবন বাজি রেখে হলেও তাদের জীবনযাপন যাতে ব্যাহত না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। এবং ইভেন 5ই আগস্টের পর আপনারা সারা বাংলাদেশের মানুষ দেখেছেন কিভাবে মোল্লারা কিংবা হুজুররা, বড় বড় হুজুরদের নির্দেশে মাদ্রাসা, বড় বড় মাদ্রাসার হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা মন্দির সহ হিন্দু বাড়ি কিংবা অন্যান্য ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিয়ে কাজ করেছে, তা বিশ্বে হয়তো নজিরবিহীন। তবে বাংলাদেশের মানুষদেরকে নিয়ে বর্তমানে যা চলছে তা দিয়ে বিশ্বে গর্ববোধ করার মতো। আমরা বাঙালি জাতি হিসেবে গর্বিত বাংলাদেশের মনুষ্যত্ববোধ দেখে। বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সকল বাংলাদেশের সকল নাগরিকদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য স্যালুট। সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীও ভালো কাজ করেছে।